যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। দেখো, অনেকেই অনেক দিন ধরে পর্ষদের টেস্ট পেপারটির জন্য অপেক্ষা করছিলে। তো তোমাদের প্রতি স্কুলে, মানে পশ্চিমবঙ্গের বেশিরভাগ স্কুলেই তোমাদের কুড়ি তারিখের পর থেকে মোটামুটি পর্ষদের যে টেস্ট পেপারটি আছে সেটি ডিস্ট্রিবিউশন করা শুরু হয়ে গেছে। তো কাজেই যারা এখনো পর্যন্ত, যে সকল ছাত্রছাত্রীরা এখনো পর্যন্ত তাদের পর্ষদের টেস্ট পেপারটি পাওনি, তারা যত শীঘ্রই সম্ভব তোমরা তোমাদের স্কুলের সাথে কথা বলো, স্কুলে গিয়ে সেখানে কথা বলো যে তোমাদের টেস্ট পেপারটি যেন দিয়ে দেওয়া হয়। কারণ প্রতিটা স্কুলেই কিন্তু ইতিমধ্যে টেস্ট পেপার চলে এসেছে এবং অনেক স্কুলে কিন্তু দেওয়া টেস্ট পেপার ডিস্ট্রিবিউশনের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সুতরাং যারা পাওনি অতি শীঘ্রই তোমরা কিন্তু জোগাড় করে ফেলো, কারণ হাতে আর তোমাদের খুব একটা বেশি সময় নেই, গোনাগুনি খুব একটা এক থেকে দেড় মাস মতো সময় রয়েছে। তো সেই সময়ের মধ্যে কিন্তু তোমাদেরকে এই টেস্ট পেপারটি খুব ভালোভাবে কভার করতে হবে, কারণ আমরা প্রত্যেকেই জানি যে এই পর্ষদের টেস্ট পেপারটি আমাদের প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এই টেস্ট পেপার থেকে অনেক প্রশ্ন কিন্তু কমন আসতে দেখা যায়। কাজেই আর একেবারেই দেরি করবে না। এই যে রয়েছে টেস্ট পেপারটি, এই টেস্ট পেপারটি কিন্তু অন্যান্য বছরের তুলনায় একটু সাইজটা ছোট হলেও এটা কিন্তু খুব ভালো করেছে টেস্ট পেপারটি, আমি দেখেছি। সাথে এই টেস্ট পেপারে রয়েছে তোমাদের পাঁচশো ছিয়ানব্বইটি মতন পেজ রয়েছে। এছাড়াও তোমাদের এই টেস্ট পেপারটি বাংলা, ইংলিশ, হিন্দি, উর্দু, নেপালি এই সমস্ত ল্যাঙ্গুয়েজেও কিন্তু কিছু কিছু রয়েছে, তবে বাংলা ইংলিশের ভাগটা বেশি রয়েছে প্রশ্নপত্রের। সাথে রয়েছে টেস্ট পেপারটির বিগত সালের মাধ্যমিকে যে ফাইনালের প্রশ্নপত্রগুলো এসেছিল সেই প্রশ্ন এবং সাথে রয়েছে উত্তর। তো এই টেস্ট পেপারটির রিভিউ আমি লাস্টে তোমাদেরকে দেখাচ্ছি, তার আগে দেখে নাও, এটা হচ্ছে দু হাজার দু হাজার চব্বিশ পঁচিশ সালের টেস্ট পেপার, মানে এই বছরের টেস্ট পেপার, এবং এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের স্কুল থেকে দেওয়া হবে, ঠিক আছে। এটা একেবারেই সরকার থেকে, অর্থাৎ তোমাদের বোর্ড থেকে, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে একেবারেই বিনামূল্যে। কাজেই প্রত্যেক ছাত্রছাত্রীকে আমি জানিয়ে দিলাম যে হ্যাঁ, তোমাদের পর্ষদের টেস্ট পেপার বেরিয়ে গেছে, আর তোমরা বাড়িতে বসে না থেকে যত শীঘ্রই সম্ভব টেস্ট পেপারটি কিন্তু কালেক্ট করে নাও। তো চলো একবার টেস্ট পেপারটির রিভিউ দেখা যাক। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষার যে টেস্ট পেপারটি রয়েছে সেটা, ঠিক আছে। তো এটা মোটামুটি ভালো করেছে অন্যান্য বছরের তুলনায়। টেস্ট পেপারটি আমি দেখাচ্ছি, দেখো এখানে কিন্তু অনেক অনেকগুলি স্কুল তোমাদের এখানে অংশ নিয়েছে, মানে কোশ্চেন পেপার সিলেকশনের ক্ষেত্রে, ঠিক আছে। এখানে দেখো কিছু ইনস্ট্রাকশন তোমার দেওয়া হয়েছে, মানে মাধ্যমিক পরীক্ষার সময় নিজে অঙ্কীকরণ থাকবো, মানে কি কি করতে হবে কি না, এই সমস্ত কিছু সম্পর্কে কিছু বলা আছে, ঠিক আছে। তো এখানে দেখে নাও যে কোন কোন স্কুল, এখানে অনেকগুলো স্কুল তোমাদের কোশ্চেন পেপার কন্ট্রিবিউটার্স রয়েছে, মানে যারা কোশ্চেন পাঠিয়েছিল মানে টেস্ট পেপারের জন্য, তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এখানে দেখে নাও যে তোমার স্কুলের নাম হয়তো থাকতে পারে, ঠিক আছে।
তো এখানে দেখতে পাচ্ছ এখানে যে কন্টেন্টস রয়েছে সেই কন্টেন্টসের সাবজেক্টগুলি রয়েছে, Bengali first second language, English second first second language, প্রতিটা সাবজেক্ট রয়েছে, যে সাতটা সাবজেক্ট রয়েছে। উর্দু, যাদের উর্দু ভাষা রয়েছে উর্দু, নেপালি, সান্তালি, তাদের নিজের ভাষায় কোশ্চেন আছে। এছাড়াও আমাদের বিগত সালের যে প্রশ্ন দু হাজার তেইশ মাধ্যমিক পরীক্ষার সেই প্রশ্ন এবং তার অ্যান্সারগুলো করে দেওয়া আছে, ঠিক আছে। এবং তোমরা দেখতে পাবে যে এই প্রশ্নের প্রতি বছরের মতো এই যে সেট রয়েছে একটা, তার অ্যান্সার কিন্তু এই যে সেটটি রয়েছে তার শেষে দেওয়া আছে। শুধুমাত্র বাংলা না, প্রতিটি প্রতিটি ইংলিশের ক্ষেত্রে দেখে নাও, ইংলিশের ক্ষেত্রেও কিন্তু একই একই তোমাদের দেখতে পাচ্ছ এই যে কোশ্চেন সেটটি রয়েছে শেষে কিন্তু পুরো এই যে অ্যান্সার, পুরো অ্যান্সার কিন্তু তোমাদের দেওয়া আছে, ঠিক আছে। তো যতগুলি ছোট প্রশ্ন আছে, ঠিক আছে, অঙ্ক হোক বা ভৌত বিজ্ঞান হোক, জীবন বিজ্ঞান হোক, তোমাদের প্রত্যেকটি বিষয়ের জন্য কিন্তু একেবারেই শেষে এই যে দেখছো জীবন বিজ্ঞান, ঠিক আছে, এই দেখো শেষে কিন্তু একদম বিভাগ ক বিভাগ ক, মানে তোমাদের শর্ট প্রশ্নের প্রতিটা অ্যান্সার কিন্তু সুন্দরভাবে এখানে দেওয়া রয়েছে এবং অধিকাংশ প্রশ্ন কিন্তু সঠিক। অন্যান্য বছরে কিন্তু অনেক অ্যান্সার ভুল পাওয়া যায়, কিন্তু এবছর অতটা ভুল পাওয়া আপাতত যায়নি। যদি পাই সেটা আমি জানিয়ে দেবো অবশ্য, ঠিক আছে। খুব একটা ভুল পাওয়া যায়নি এবছর টেস্ট পেপার থেকে অ্যান্সারে, কিন্তু অধিকাংশ অ্যান্সার সঠিক, ঠিক আছে, প্রতিটি সাবজেক্টের জন্য। শেষে থাকছে তোমাদের বিগত সালের যে প্রশ্নগুলি আছে, এগুলো হচ্ছে বিগত সালের বাংলার প্রশ্ন এবং এইভাবে প্রত্যেকটা সাবজেক্টের বিগত সালের প্রশ্নগুলি আছে এবং একেবারে শেষে দেখো এটা হচ্ছে ভূগোলের অ্যান্সার, ঠিক আছে, মানে বিগত সালের ভূগোলে যে প্রশ্ন এসেছিল তার অ্যান্সার। তো এইভাবে প্রতিটি সালের যে অ্যান্সারগুলো রয়েছে সেগুলো কিন্তু শেষে দেওয়া রয়েছে, তারা দেখে নিতে পারবে যে কীভাবে অ্যান্সারগুলো করতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে তোমাদের টেস্ট পেপারের শেষের দিকে যে পেজটি রয়েছে সেইটি, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে এবং তোমরা যদি যত শীঘ্র সম্ভব এই ভিডিওটাকে শেয়ার করে তোমাদের বন্ধুদের মধ্যে জানিয়ে দাও যে টেস্ট পেপারটা তারা যেন প্রত্যেকেই কালেক্ট করে নেয়, ঠিক আছে। আজকের ভিডিও এখানে রাখছি, ধন্যবাদ সকলকে।